বড়লোকদের গরমকাল।
মম মম। ইয়েস বেটা। মম, আমার রুমে তুমি এক্ষুনি এসি লাগানোর ব্যবস্থা করো। কেন বেটা, তোমার ঘরে তো এসি রয়েছে। মম, আমার একটা এসিতে হচ্ছে না। ওকে বেটা, তোমার ড্যাডকে বলে এক্ষুনি তোমার ঘরে আরেকটা এসি লাগানোর ব্যবস্থা করছি। Thank you mom.
A few moments later.
Mom, আমি বন্ধুদের সাথে ওয়াটার পার্কে যাব। ওকে বেটা, তোমরা কতজন যাবে বলো, আমি তোমাদের টিকিটটা কেটে দিচ্ছি। আমরা পাঁচজন যাবো মম। ওকে বেটা, thanks মম।
আমাদের গরমকাল।
এই মানা, উঠে পড়। ও মা, সবে তো 6টা বাজে, আর একটু ঘুমাতে দাও না। 6টা বেজে গিয়েছে, আরো যদি ঘুমাস ইলেকট্রিকের কত বিল আসবে জানিস? নে এবার ঘুমা।
A few moments later.
মা মা, গরম পড়তে সবাই ওয়াটার পার্কে যাচ্ছে, আমিও যাব। কি ওয়াটার পার্কে যাবি? বাড়ির সামনে দেখ যে বড় পুকুরটা রয়েছে, ওই পুকুরের জল অনেক ঠান্ডা, ওই পুকুরে গিয়ে আর বসে থাক। ও পয়সা খরচা করে আর ওয়াটার পার্কে যেতে হবে না। থাক, ভাল লাগে না, আমি কোথাও যাবো না, যাও।